আব্বা আব্বা, আমি তো শ্বশুর বাড়ি যাইতাম আছি।
কি হয়েছে?
তোরে ডাকছি, আব্বারে ডাক।
চাচা, ও চাচা, চাচা। কিরে কই যাস?
শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি।
এ বেটা, কয়েকদিন পর পর শ্বশুর বাড়ি কি জন্য যাস?
আপনি যে সময় বিয়ে করছেন আর তো না বেশি গেছেন।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
<laughs> No, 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 no. <laughs>
এই তুমি জুতা হাতে নিতে না। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কেমন আছেন?
ভালো নাই রে বাপ,
কেন, কি হয়েছে?
তুমি তো জানো আমি গরিব মানুষ।
আব্বা কান্দো না।
তো তোমরা কেমন আছো?
আব্বা আমরা ভালো আছি। আচ্ছা আপনি শাকিলাকে নিয়ে বাড়ির যান।
আচ্ছা চল।
চল হট।
আমার ছাগল কো, আমার ছাগল, আরে আমার ছাগল কই? আমার ছাগল কে নিল? আমার ছাগল, ভাই ভাই আমার ছাগলটা দেখছেন নি?
ভাই কি রঙের ছাগল?
ভাই সাদা কালো।
এবার বুঝতে পেরেছি।
কি বুঝলেন ভাই?
ওই যে পাশে গ্রামের মেম্বারের ছেলে জব্বার আছেন না, তাদেরকে দেখছি একটা ছাগল নিয়ে যেতে।
হ্যাঁ। ওই ছাগল, ওই আর ছাগল, আর ছাগল, ওই আর ছাগল। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব,
কি হয়েছে কুদ্দুস ভাই?
কি হয় না সেটা বলেন।
কেন, আমি কি এমন করলাম?
আপনার ছেলে আমার ছাগলটা চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা কুদ্দুস ভাই, আমি ব্যাপারটা দেখতেছি, আপনি এখন যান।
আচ্ছা মেম্বার সাহেব, ব্যাপারটা একটু আপনি দেখেন। আজকে দুই দিন হয়ে গেল, মেম্বার সাহেবরে বললাম ব্যাপারটা দেখতে, এখনো মেম্বার সাহেব ব্যাপারটা দেখলো না। এখন আর আমার কিছু করার নাই, সিআইডি রে কল দিতে হবে। Hello C I D.
Member সাহেব বাড়িতে আছেন?
কে আপনারা? সিআইডি কি জন্য আসছেন?
আপনার ছেলে কই?
কেন, আমার ছেলে তো শ্বশুর ভাই।
আপনার ছেলেরা এখনই কল দেন বাড়িতে আসার জন্য।
দাঁড়ান, কল দিচ্ছি। হ্যালো জব্বার, তুই এখনই তাড়াতাড়ি বাড়িতে আয়। আচ্ছা, আমার ছেলে আসতেছে, আপনারা বসেন। এই ওদেরকে চেটটা দে।
No, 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 no.
Sir বসেন।
আব্বা কি জন্য কল দিছে, যাইতে হবে তাড়াতাড়ি। কি হয়েছে আব্বা? আরে রে কারা?
ওরা চিয়াড়ি থেকে আসছে।
কুদ্দুস ভাই ছাগল কিচ্ছ?
ইয়ে মানে ছাগল তো খেয়ে ফেলছি।
আচ্ছা আপনার ব্যবস্থা পরে নিতেছি, এখন আপনার ছেলেকে নিয়ে যাই। অভিজিৎ ওকে নিয়ে চল।